আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিউ জামদানী কুটির থেকে চঞ্চল বলছি। আর এখন আপনারা দেখবেন খুব সুন্দর সুন্দর শাড়ি। সবগুলি শাড়ি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে সাদায় লাল একটা সুন্দর কন্ট্রাস্টের শাড়ি। জমিটার মধ্যে সাদার মধ্যে সাদা সেলফ সুতার কাজ আছে, গোল্ডেন কালার জরি সুতার কাজ আছে। পাড়টা হচ্ছে রেড কালারের, আর আঁচলটাও আমরা রেড কালার দিয়েছি। ওকে, এই যে পাড় আঁচলের মধ্যে করল্লা যে আমাদের ডিজাইনটা আছে, করল্লা পাতা ডিজাইন বা করল্লা ডিজাইন, ওইটা দিয়ে করা। আর জমিনের মধ্যে খুব সুন্দর করে সেলফ সুতার কাজ করা, পাশাপাশি মিনাকারিগুলি হচ্ছে আমাদের গোল্ডেন কালার জরি সুতার। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা আপনি একটা ভালো প্রাইসে নিতে পারবেন, যে প্রাইসটা আপনার কাছে খুব খুব আনন্দদায়ক হবে। হ্যাঁ, যে বাজেটের মধ্যে ৬,৫০০ টাকা এই সুন্দর শাড়িটার দাম। আজকে আপনি এই শাড়িটা নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকায়। অনেক অনেক চমৎকার একটা শাড়ি। আচ্ছা, আমরা একটা পেঁয়াজ কালারের শাড়ি দেখতে চাই। আপনারা অনেকেই এই শাড়িটার এই যে এই পাটটা দিয়ে ছোট ছোট ফুলের আপনার ডিজাইন চেয়েছেন। আপনাদের সে কথা আমরা শুনেছি এবং সে কথা প্রতিপালন এখন আমরা করলাম। দেখেন, এইটা হলো ব্লাউজ পিস শাড়িটার সাথে, এই যে একদম ম্যাচিং। এটা পার, এই পার দিয়ে আপনারা এরকম ছোট ছোট ফুলের শাড়ি চেয়েছেন, তো আপনাদের জন্য এই শাড়িটা আমরা করেছি এবং এটা তিন জুড়ির কাজ করা। এই শাড়িটার মধ্যে আঁচলের মধ্যে খুব সুন্দর কাজ আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা জিনিস বলি, যে শাড়িগুলি দেখছেন এগুলির মধ্যে 3 থেকে 3.5 হাত ঘুড়ি থাকবে, কারণ এগুলি সবই পার্টি শাড়ির মিনি ভার্সন। পার্টি শাড়িগুলি আসলে 10-এর উপরে হয়, 10+ হয়। তো আমরা 10 থেকে নিয়ে লাখ টাকা পর্যন্ত। তো ওই শাড়িগুলি হচ্ছে আপনার 10-এর নিচে করাই নিয়ে আসছি, 6, 6.5, 5, 4 এরকমের মধ্যে করাই নিয়ে আসছি। তো শাড়ির কোয়ালিটিতে কম্প্রোমাইজ তো করা যায় না, তাই আমরা কাজটা একটু কমাই দিছি। ঘুড়িটা ধরেন পার্টি শাড়িতে 1 হাত ঘুড়ি থাকে, 1.5 হাত ঘুড়ি থাকে, 2 হাত ঘুড়ি থাকে, 2.5 হাত ঘুড়ি থাকে, এটা 3 থেকে 3.5 হাত ঘুড়ি। ওকে, এটা আপনি ৫,৮০০ টাকায় কালেকশন করতে পারবেন। চমৎকার একটা শাড়ি ৫,৮০০ টাকায় নিয়ে নিতে পারবেন। আরেকটা এই ধরনের পেঁয়াজ কালার দেখাবো, তবে এটা আসলে পেঁয়াজ বললে খুব সঠিক বলা হবে না, আবার ভুলও বলা হবে না। এটা একটা সোবার কালার, হ্যাঁ, ল্যাভেন্ডারের সোবার কালার, পেঁয়াজও বলতে পারেন, বাট মানে সচরাচর রেগুলার যে পেঁয়াজ কালারটা সেটা না। তো এটা একটা ল্যাভেন্ডার সোবার কালার এবং এটার মধ্যেও তিন জুড়ির কাজ করা আছে। ৬,৫০০ টাকা এই শাড়িটা সুন্দর একটা দাম পাচ্ছেন, সুন্দর শাড়িটা সুন্দরই দাম দিছি আমরা। এবং এটা আঁচল, ৬,৫০০ টাকা এই চমৎকার শাড়িটা আপনি আপনার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি মনে করি এখনই অর্ডার করে দেন। আর অর্ডার করার জন্য কোনো আমরা টাকা পয়সা অগ্রিম নিচ্ছি না, আপনি কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা ছাড়াই জামদানি শাড়ি অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন, দিয়ে দিতে পারেন, সেই সুযোগ আছে।
এই যে শাড়িটা দেখছেন, এটা একটা সি গ্রিন শাড়ি। এটাকে আপনি সি গ্রিনে ময়ূরকণ্ঠী বলতে পারেন, বাট আমি এটাকে শুধুই সি গ্রিন বলতে চাই। অনেক সুন্দর, অনেক চমৎকার। এখানে সেলফ সুতা এবং তিন জুড়ির খুব সুন্দর কাজ করা আছে। আপনার শাড়িটা একটু ইনোভেটিভ হয়েছে, অন্যরকম হয়েছে, শাড়িটা আপনার কালেকশনে রাখতে পারেন। এটা আমরা কত রাখতেছি জানেন? এটা আপনাদের জন্য রাখতেছি মাত্র ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আরেকটা জিনিস আমি একটু বলে দেই, এই ভিডিও দেখার পরও যদি আপনার মনে হয় শাড়িগুলি দেখেও দেখা হলো না ঠিক মতো, আপনি আমাকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে কল করবেন। আপনাদের প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা যে মানে জিনিসপত্র যা জানতে চান আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দিব। যেমন ধরেন এই শাড়িটাই আমি এখন দেখাচ্ছি, এইটা হচ্ছে শাড়িটার পাড় এবং এইটা হচ্ছে শাড়িটার বডির অংশের কাজ এবং এইটা হচ্ছে শাড়িটার আঁচল। এমন করে দেখানোর পর হয়তো আপনি বুঝতে পারেননি কাজ কতটুকু কি আছে না আছে। আপনি হোয়াটসঅ্যাপে কল করবেন, এটা স্ক্রিনশট নিয়ে আমরা কি করবো, আপনাকে হোয়াটসঅ্যাপে এটা যা ডিটেলস আছে দেখাই দিব ইনশাল্লাহ। এই যে চমৎকার শাড়িটা, পানির দাম, একদম পানির দাম, ৪,৮০০ টাকা। বিশ্বাস হয়, ৪,৮০০ টাকা, মাত্র ৪,৮০০ টাকায় এই বিউটিফুল শাড়িগুলি আপনি কালেকশন করতে পারবেন। এই শাড়িটা আমার কাছে এক পিস আছে, সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মেরুন কালার জমিনের মধ্যে। এই শাড়ি আরেকটা আনছি কন্ট্রাস্টের মধ্যে, জামের মধ্যে জলপাইয়ের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা মানে কম্বিনেশন এবং এটা খুব জনপ্রিয় একটা কম্বিনেশন। এটাও আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ৪,৮০০ টাকায় কালেকশন করতে পারবেন, আমি যদি ভুল না করে থাকি। ইয়েস, ৪,৮০০ টাকা। পাটটা অনেক বেশি সুন্দর। ওকে, এই শাড়ি আমার কাছে এখন যে শাড়িটা দেখছেন এটা দুইটা আছে আমার কাছে। এইটা আপনি ৫,৮০০ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চমৎকার শাড়ি, সি গ্রিনের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি চমৎকার। ৫,৮০০, দুইটা দিতে পারবো। এই শাড়িটা আমার কাছে দুইটা আছে, হ্যাঁ, মাত্র ৫,৮০০ টাকা। এবং ব্লু কালার শাড়ি আমি আপনাদেরকে দেখাবো, এটাও আমাদের কাছে দুইটা আছে আলহামদুলিল্লাহ। দুইটা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। সেম শাড়ি দুইটা আনছি, ওই সি গ্রিনটাও দুইটা, এই ব্লু কালারটাও দুইটা। ৫,৮০০ টাকা করে এই শাড়িগুলি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই শাড়িটা, এটা একটা পার্টি শাড়ি। এই শাড়িটা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন 10-এর উপরে পড়বে, বাট আমি আপনাদেরকে বলতে চাই এটা এমন একটা দামে আমরা দিব যেই দামে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
মানে আপনার মাথায় আসবে না এই শাড়িটার দাম, মানে আমি যেটা বলবো সে দামটা আপনারও আসবে না মাথায়। খুব রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে আপনি শাড়িটা নিতে পারবেন, খুব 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 রিজনেবল প্রাইসে। চমৎকার একটা শাড়ি, দুই পাশে পোনা আছে, খুব সুন্দর করে কাজ করা। এই শাড়িটা আমি ইনশাআল্লাহ একটু পরে দেখাবো নামাজের পরে। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।
ভাই।